বন্ধুরা, আপনি কি জানেন প্রচণ্ড গরমে বারবার স্নান করলে কি হয়? গরমে ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন রক্তের গ্রুপের মানুষেরা অন্যের উপকার বেশি করে থাকে? মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? কলমি শাক, ঢেঁকি শাক, কচু শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। অতিরিক্ত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ সৃষ্টি হয়? কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস হয়ে থাকে। কোন নদীতে সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? মেঘনা, যমুনা, কর্ণফুলী নাকি পদ্মা নদীতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পদ্মা নদীতে। সকালে খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? আনারস, খেজুর, কলা, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। পরের প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে শরীর ভালো থাকে? আপেল, আঙ্গুর, কমলা নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় ও জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? মধু, হলুদ, লবণ নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। গরমে ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? লিভার, ফুসফুস, হার্ট, কিডনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট। কোন রক্তের গ্রুপের মানুষেরা অন্যের উপকার বেশি করে থাকে? A group, B group, O group নাকি এবি গ্রুপ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। কোন খাবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে? কিশমিশ, আপেল, মধু, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরের রক্ত জল হয়ে যায়? টক, ঝাল, মিষ্টি, নোনতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কোন খাবার খেলে কিডনির পাথর দ্রুত গলে যায়? পাতিলেবু, দুধ, ডিম, আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাতিলেবু। মাছ মাছ একসঙ্গে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? লিভার, হার্ট, ফুসফুস, কিডনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? ধুতুরা, বেন্ডার, আকন্দ, তেঁতুলের বীজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধুতুরা। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? দুধ, আপেল, কিশমিশ, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হাঁসের মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, হাঁসের মাংস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগির মাংস। কোন ফল খেলে শরীরে প্রচুর রক্ত বৃদ্ধি পায়? খেজুর, তরমুজ, আম, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। কি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অ্যালোভেরা, ডিমের কুসুম, লেবুর রস নাকি মেথি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম। সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? কলা, কিশমিশ, দুধ, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর ভালো হয়ে যায়? পেঁপে পাতা, থানকুনি পাতা, লেবু পাতা, বাসক পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে পাতা। সকালে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। অতিরিক্ত কোন মাছ খেলে অ্যালার্জির রোগ হয়ে থাকে? বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ খেলে। পরের প্রশ্ন, আমাদের একটি কানে কতগুলো হাড় থাকে? 3টি, 4টি, 1টি, 2টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3টি হাড় থাকে। পরের প্রশ্ন, জিরার সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? মধু, দুধ, আদা, মিশ্রি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি নতুন করে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছ খাওয়ার পর দুধ খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? অ্যালার্জি, হাঁপানি, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে গলার কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? চালের গুঁড়া, গোলাপ জল, মধু, স্ট্রবেরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ জল। প্রচণ্ড গরমে বারবার স্নান করলে কি হয়? হার্ট অ্যাটাক হয়, ত্বক শুষ্ক হয়, শরীর ঠান্ডা হয়, নাকি সর্দি লাগে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বক শুষ্ক হয়। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি মুখে দিলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকে? এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি সুপারি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাতে এলাচ আর লবঙ্গ মুখে দিলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।